আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন সকলেই। আজকে ওই যে আমার এই আঙ্গুরটার আপডেট দিলাম, দেখেন কিরকম পেকে গেছে। আলহামদুলিল্লাহ পেকে একেবারে লাল টকটকে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা জাত। আর ফলন তো আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ ফলন, আসলে দেখার মতো ফলন। প্রত্যেকটা থোকাই কিন্তু একেবারে খুব সুন্দর হয়েছে এবং জায়ান্ট সাইজ কিন্তু আসছে আলহামদুলিল্লাহ। তো খাইতে অনেক সুস্বাদু আঙ্গুরটা। আর পাখির জ্বালা আসলে রাখাটা মুশকিল হচ্ছে, আমরা ডেকে রাখতেছি, ওই কাপড় দিয়ে ডেকে রাখতেছি, তা নাহলে পাখির মুখ থেকে রক্ষা করাটা মুশকিল। এটা আমরা আবার ফল নিব ইনশাল্লাহ। এটা আবার আমরা এই ফলটা হারভেস্ট করার সপ্তাহ পরেই আমরা এটা আবার নতুন করে প্রুনিং করে দিব, নতুন করে ফল নেওয়ার জন্য ইনশাল্লাহ। এটা টেস্ট করব যে কীরকম কি হয়। তো ঠিক আছে, এটাই আপডেট দিলাম। বাংলাদেশে আঙ্গুর হচ্ছে, এতটুকু আপনারা ক্লিয়ার থাকেন। তো খাড়া মাচা পদ্ধতিতে আমরা আঙ্গুর করতেছি, তো হবে আর কি, এটাই। আসসালামু আলাইকুম।